Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজ সাতাশে ডিসেম্বর, আজ আমরা স্টুডেন্টদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ভ্রমণে। তো আমরা যাচ্ছি গেঁওখালি। চলো দেখতে থাকো, আমরাও যাবো সাথে, তোমাদেরকে সবটা দেখাবো।
তো দেখো বন্ধুরা, এই বাসেই করেই আমাদের এই বছর সাতাশে ডিসেম্বর শীতকালীন বনভোজন হয়েছিল। তো আমার হাজব্যান্ড টিউশন পড়ায়, তো তার শিক্ষা প্রতিষ্ঠানের নাম ভূগোল দিশা। এই ভূগোল দিশার পক্ষ থেকে প্রত্যেক বছরই একবার করে শীতকালীন বনভোজনের আয়োজন করা হয়। তো কোথাও ছাত্রছাত্রীদেরকে নিয়ে পড়ার ফাঁকে একবার ঘুরিয়ে নিয়ে আসা হয়। তো এই বছরেও গিয়েছিলাম। তো এবছরে আমি ছিলাম উপস্থিত ওখানে, কেননা বিয়ের পরে প্রথম বছর। তো খুবই মজা হয়েছে, কেননা স্টুডেন্টদের পড়ার পাশাপাশি ঘুরতে যাওয়া, তাদের সাথে বন্ধুর মতো মেশা, তো সবটাই মিলিয়ে একদম একটা আলাদা অনুভূতি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কতটা আনন্দ আমরা করেছি বাসের ভেতরে বা সেখানে নেমে তারপরে কি কি করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের যাওয়ার দরকার নেই, কারণ আমরা একাই আনন্দ করবো।
আনন্দ করতে করতে আনন্দের মাঝে স্টুডেন্ট ঘুমিয়ে পড়ছে। তো আমাদের ছটা তিরিশ নাগাদ গাড়ি ছেড়েছিল। তো রাস্তায় সবার খুব খিদে পেয়ে গিয়েছিলো, তার জন্য এই যে বিস্কুটগুলো কেনা হয়েছিল আপাতত খিদে মেটানোর জন্য। তো এই যে আমরা গেঁওখালি পৌঁছে গেছি, বাস থেকে স্টুডেন্টরা একে একে নামছে। তো চলো এই গেঁওখালির চারপাশের পরিবেশটা আগে তোমাদেরকে একটু দেখাই।
হাই বন্ধুরা, দেখো শেষ পর্যন্ত আমরা গেঁওখালি এসে পৌঁছলাম। তো আমাদের বাস এখানে এসে দাঁড়িয়েছে, আমাদের এখানেই পিকনিক হবে। তো এখনো পর্যন্ত মুড়ি টুড়ি খাওয়া হয়নি, হবে, তার আয়োজন চলছে, দেখাবো চলো। হ্যাঁ অবশ্যই, হাই কর। সব স্টুডেন্টের দল, স্টুডেন্ট কম বন্ধু বেশি। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো।
তো দেখো গেঁওখালি পৌঁছানোর কিছুক্ষণ পরেই আমরা আমাদের টিফিনটা করে নিয়েছিলাম। টিফিন বলতে মুড়ি আর ঘুগনি হয়েছিল। পিকনিকের তো একটা আলাদা বৈশিষ্ট্যই আছে, মানে সবাই মিলে একসাথে খাওয়া, এর মজাটাই জাস্ট অসাধারণ। তো চলো বন্ধুরা, আমাদের মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা একটু আশপাশের পরিবেশটা ঘুরে দেখব। তো তার আগে এখানে কি রান্না হচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো এখানে কাটাকুটি চলছে স্যালাডের জন্য। তো এখানে মাংস হবে, তার জন্য মশলাটা কষা হচ্ছে। দেখো।
আমরাই খাবো, আমাদের দুজনেরই বাকি আছে। ইয়েস ঠিক শেষ।
এই গেস্ট হাউসে তো এটাতেই মকা আর কি করবে, কারণ স্টুডেন্ট
হুম, অ্যালাউ করবে না ওরা।
পার হেড পঞ্চাশ টাকা। হয় তো জায়গাটা খারাপ নয়,
তোদেরকে দেখা যাচ্ছে না, সেখানে চুল উঠছেন।
ও চল যা ওই পাশে, চল যা, যারা যারা তুলবি চল যা এই পাশে।
এ আমরা চলো
চল যান চল যান।
তো ভালো লাগে চারাগুলো খাইনি। এই স্যারকে
এই সাগর পারে আইসাই আমায় মাতাল মাতাল করে।
হ্যাঁ একটা ভিডিওটা করো, ভিডিওটা।
এই
খিদা কি আমার পাইনি? তার ব্যবস্থাটাই তো আমি করছি।
আর কি দেখাবো তোদের দিকে, আর কি চাই তোদের? রাজবাড়ি যাবো। গাধিয়াড়া যেতে গেলে এক ঘন্টা ছাড়া ছাড়া ভেসেল, তুই এখন গেলে কখন
রাজবাড়ি যাওয়া যাবে।
ভ্যাসেল নয়, ই লঞ্চ, এক ঘন্টা নয়।
লঞ্চ? হ্যাঁ আবার বকছি।
তোরা কি লরিটাই করে ঘুরতে এসছিস? তো লরিটা দেখা যাচ্ছে।
কি হলো রে, রান্না হয়ে গেছে?
তো অনেক ঘোরাঘুরি হলো, এবার দুপুরের খাবারটা তো খেতে হবে, তাই এখানে চলছে সেই খাওয়ার পর্ব।
ওই ওই সৈকত কোথায় রে? চলে যা, চলে যা, ওখানে গেছে কেন স্নান করতে? একবার যা, একবার কষ্ট করে যা। বল বল তাড়াতাড়ি উঠে আয়। বাস ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং খাবার খাওয়া গেছে, বাস স্টার্ট মারছে।
তো খাওয়ার শেষে স্টুডেন্টদেরকে নিয়ে একটা গ্রুপ পিক তোলা হয়েছিল। তো তো সেখান থেকে তারপর আমরা গিয়েছিলাম মহিষাদল রাজবাড়ি। তো সেখানেও দেখো ফেরার পথেও স্টুডেন্টরা মানে আনন্দ করছে।
ও ভিডিও দেখে নাচছে সব বেশি।
হাই ফ্রেন্ডস, আমরা গেঁওখালি ঘুরে এখন আমরা সন্ধ্যাবেলায় যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। মানে আমাদের ইচ্ছা ছিল যে চারটের মধ্যে ঢুকে যাওয়া রাজবাড়িতে, কিন্তু আমাদের গেঁওখালিতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমাদের ওখানে বেরোতে অসুবিধা হয়ে গেছে। তো যেহেতু এখন মহিষাদলে মেলা চলছে, তাই আমরা হেঁটেই অনেকটা পথ যাচ্ছি। দেখো একদম রাজবাড়িতে, মানে রাজবাড়িটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখতে থাকো তোমরাও, আমরা রাজবাড়ি
অনেক স্টুডেন্ট সামনে চলে গেছে। চলো
তো এটা হলো রাজবাড়ির মূল প্রবেশপথ। এই দিক দিয়ে প্রবেশ করেই ডান দিকে পড়বে টিকিট কাউন্টার, তো টিকিট কাটাতে হবে। তো চলো সেখানে টিকিট কাটাচ্ছে, আমার হাজব্যান্ড রয়েছে, আরেকজন যে টিচার গিয়েছিলেন কৌশিক স্যার উনি আছেন, কৌশিক দা ওনারা রয়েছেন টিকিট কাউন্টারে।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমরা মহিষাদল রাজবাড়ির যে মূল প্রবেশপথ, সেই প্রবেশপথ দিয়ে প্রবেশ করলাম। দেখো এখানে সব আমার স্টুডেন্টরা আমাদের দাঁড়িয়ে আছে।
তো এই যে দেখতে পাচ্ছ সামনে এত গ্যাদারিং, এই আমাদের স্টুডেন্টরা।
কেন হলো যে এমন?
আমাদের
হ্যালো গাইস, এখন আমরা মহিষাদল রাজবাড়িতে এসেছি।
মহিষাদল।
এখন Welcome to my guys.
কেসটা
আর এটা মহিষাদল রাজবাড়ি না আছে যে চার সেটা বোঝা যাচ্ছে না।
কেসটা
তো আমাদেরকে এখন টিকিট কাটতে হবে। আর এটা আমাদের ব্যাটারির ব্যাটা,
কথাটা কথাটা কিন্তু দামি লিখেছে, চোখে নয় চেখে দেখুন, জিভে জল নিবেদিত। আহা
চোখে নয় চেখে দেখুন। আচ্ছা চাকবো তাহলে।
দেখো এটা রাজবাড়ির বাইরের পরিবেশটা। তো আমরা ঢুকতে ঢুকতে প্রায়ই সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তাই সন্ধ্যার সময় যেন আরও সুন্দর লাগছে বিভিন্ন আলোর কারুকার্যে। তো এই যে স্টুডেন্টদেরকে নিয়ে রাজবাড়িতে প্রবেশ করানো হচ্ছে তার ভিডিও এটা।
ছোট থেকে চালিয়ে আয় তো।
তাড়াতাড়ি, টাইম নেই হাতে বেশি, টাইম নেই হাতে বেশি, তাড়াতাড়ি।
ভূগোল দিশার পক্ষ থেকে আজকে আমরা মহিষাদল রাজবাড়িতে ছাত্রছাত্রীদের দিকে নিয়ে এসেছি।
ধন্যবাদ।
চ চ সবাই চ।
আগে
পরে দেখবি, এখন ভিতরটা চ।
আর
হাই ফ্রেন্ডস, তোমাদেরকে তো রাজবাড়ির ভেতরে কি কি রয়েছে সেটা দেখাতে পারবো না, কেননা ওখানে ক্যামেরা অ্যালাউ নেই।
হ্যাঁ, ও ওখানে লেখা আছে না বিবাহ অন্নপ্রাশন।
তো তাই তোমাদেরকে বাইরের পরিবেশটা এবং রাজবাড়ির যে বাইরের বাইরে থেকে দেখতে কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখালাম।
ও আচ্ছা আচ্ছা।
তো দেখো আমাদের রাজবাড়ি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। চলো আবার ফেরার সময় বাসে কতটা আনন্দ করলাম সবটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।